আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রেসার কুকারে তেহারি রান্না করবেন খুব শর্টকাটে। আর এই রেসিপিটা খুবই সহজ এবং আমি সবগুলো জিনিস মেপে মেপে আপনাদেরকে দেখাবো যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন। আমি এখানে টোটাল দুই কেজি মাংস নিয়েছি, আর মাংসগুলো একেবারে ছোট ছোট পিস করে নিয়েছি, যেহেতু তেহারিতে ছোট মাংস দিলেই তেহারির সাথে ম্যাচিং হয়, এই জন্য মাংসগুলো একেবারে ছোট ছোট পিস করে নিয়েছি। আর মাংসটার সাথে আমি পেঁয়াজ দিচ্ছি মেপে, যাতে আপনারা খুব সহজে রান্না করতে পারেন। এক কাপ, দুই কাপ, তিন কাপ পেঁয়াজ দিচ্ছি দুই কেজি মাংসের সাথে। আর পেঁয়াজ একটু কম বেশি করে দিতে পারেন, পেঁয়াজ বেশি দিলে গ্রেভিটা বেশি হবে, পেঁয়াজ কম দিলে গ্রেভিটা কম হবে। আর আদা রসুন পেস্ট দিচ্ছি আমি এক কাপ, আর এখানে টক দই দিচ্ছি আমি হাফ কাপ। টক দইটা ডিফেস থাকার কারণে একটু বড় হয়ে গেছে। আচ্ছা, এখানে আমি দুই তিন পিস তেজপাতা দিচ্ছি আর তিন পিস দারুচিনি, একটা স্টার এনাস, এটা না দিলেও চলবে, এটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক স্ট্রং হয়। আর অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে তিন চার পিস জয়ত্রী। জয়ত্রী না দিলে কিন্তু তেহারির ফ্লেভার আসবে না। আস্ত পনেরো বিশ পিস কালো গোলমরিচ, পাঁচ সাত পিস লং এবং আট থেকে দশ পিস হচ্ছে আপনার এলাচি দিয়েছি। আর তেহারির সাথে আমি শুধু স্পাইসির জন্য অল্প একটু মরিচের গুঁড়া অ্যাড করব। এক টেবিল স্পুন দিয়েছি আর এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। এখানে হলুদের গুঁড়া দেওয়া যাবে না। আর লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। এখানে যে মশলাটা দিচ্ছি সেটা হচ্ছে আমার হাতে বানানো যে বিরিয়ানির মশলার ভিডিও অলরেডি অনেকে দেখে ফেলেছেন, আর যারা দেখেন নাই ভিডিও সেকশনে গিয়ে বিরিয়ানির মশলা নামে দেওয়া আছে, একটু প্লিজ দেখে নেবেন। এটা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন, এখানে টোটাল চার টেবিল স্পুন থেকে একটু বেশি আছে, চার টেবিল স্পুন দিলে চলবে, অর্থাৎ প্রতি কেজি মাংসের জন্য দুই টেবিল স্পুন করে দিবেন। আর আরেকটা কথা বলে নেই, এই মশলাটা দেওয়ার পর আপনাকে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই মশলাটা এমনভাবে তৈরি করা, একটু দয়া করে প্লিজ ভিডিওটা দেখে নেবেন। আর যে কোনো ধরনের বিরিয়ানি যদি রান্না করেন এই মশলা দিয়ে তাহলে এক্সিলেন্ট একটা টেস্ট পাবেন। আর এখানে আমি কাঁচামরিচ দিচ্ছি, আস্ত আস্ত কাঁচামরিচ, এগুলো একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি মাত্র তিরিশ গ্রাম। আচ্ছা, তারপর আমি মশলাগুলো ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু তেল একটু পরে ইউজ করব, আপনারা চাইলে তেল একসাথে দিতে পারেন, তবে মশলা আমি সবসময় কি করি, তেলটা পরে দিই, এতে করে মশলার সাথে মাংসটা ম্যাচিং হয় ভালো। আর তেল দেওয়ার পরে যখন মিক্স হয় তখন কিন্তু মাংসের ভিতরে মশলাটা ঢুকতে চায় না, এই জন্য আমি জাস্ট একটু মাখিয়ে নিচ্ছি আগেই। ওকে, আমার মশলাটা মাখানো শেষ। তারপর আমি যে তেলটা দিচ্ছি সেটা হচ্ছে আমি পেঁয়াজ ভেজে নিয়েছিলাম বেরেস্তা করে, ওই তেল থেকে আমি দুই কাপ তেল দেবো, এক কাপ, দুই কাপ। এখানে আপনারা তেল একটু কম বেশি করে দিতে পারেন, কারণ আমি তেহারির পোলাওতে তেল কম দেবো, এই জন্য এখানে তেলটা একটু বেশি দিয়েছি। আচ্ছা, প্রেসার কুকারে মাংসটা বসানোর পরে অল্প একটু পানি অ্যাড করবেন, সেটা আপনার দুই কাপও হতে পারে, দেড় কাপও হতে পারে, এটা নির্ভর করে আসলে আপনার প্রেসার কুকারের সাইজের উপরে। পানি বেশির প্রয়োজন নেই। আমি এখানে প্রায় দেড় কাপের মতো পানি দিয়েছি।
তারপর আমি প্রেসার কুকারটা হাই হিটে রাখবো। হাই হিটে যখন আপনার প্রথমবার ডাক দিবে, তারপর চুলার হিট কমিয়ে একেবারে ডিম হিট করে দেবো, তারপর আধা ঘন্টা রাখবো। এতে করে মাংসটা প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে টোটাল দেড় কেজি চিনি গুঁড়া চাল দিয়েছি। চালটা আমি একবার ওয়াশ করে তারপর পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। এতে করে তেহারির রাইসটা পারফেক্ট একটা টেক্সচার আসবে, একটা জুসি জুসি একটা ভাব আসবে। আর তা না হলে কিন্তু আপনার রাইস কেমন জানি একটা ড্রাই ড্রাই থেকে যায় তেহারি রান্নার পরে। এর জন্য রাইস অবশ্যই তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর তেহারি রান্না করবেন, দেন একটা ভালো রেজাল্ট পাবেন। আমি প্রায় আধা ঘন্টা পর খুলতেছি। ওয়াও, চমৎকার একটা ফ্লেভার আসছে। অনেকে হয়তো বা বলতে পারেন যে আধা ঘন্টা কেন, মাংস তো পনেরো বিশ মিনিটে সফট হয়ে যায়। আসলে মূলত এই তেহারিতে যখন আপনার মাংস একেবারে প্রপারলি সিদ্ধ হয়ে যাবে, এই যে দেখেন প্রপারলি একেবারে সফট হয়ে যাবে, তখন কিন্তু মাংসের টেস্টটা কিন্তু ডাবল হয়ে যাবে। তেহারির সাথে মাংসের যে ম্যাচিং কম্বিনেশন, এটা কিন্তু টেস্টটা ডাবল হয়ে যাবে। সো এই জন্য আমি মাংসটা একেবারে সফট করে নিয়েছি। এখন আমি তেহারি পাকানোটা দেখাচ্ছি। আমি প্রথমে পাতিলায় জাস্ট এক কাপ তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা হচ্ছে আমি ভাজা পেঁয়াজ করেছি, বেরেস্তা, বেরেস্তার যে তেলটা ছিল সেই তেলটা দিয়েছি। এই যে দেখেন বেরেস্তা করেছি, এই বেরেস্তার তেলটা দিয়েছি। আপনারা চাইলে এক কাপ সরিষার তেল দিতে পারেন, এতে করে তেহারির টেস্টটা ভালো পাবেন, অথবা ভাজা পেঁয়াজের তেলটা দিলে চলবে। তারপর আমি এখানে জাস্ট অল্প একটু পেঁয়াজ দিচ্ছি, হাফ কাপের মতো। যখন দেখবেন যে পেঁয়াজটা আপনার একটু হালকা একটু ব্রাউন কালার হয়ে আসছে, তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আদা রসুন পেস্ট এবং হাফ লিটার লিকুইড মিল্ক। এই দুধটা যদি লিকুইড মিল্কটা যদি আপনারা ইউজ না করেন সেক্ষেত্রেও চলবে, তবে লিকুইড মিল্কটা ইউজ করলে তেহারির রাইসের একটা টেক্সচার আসে, টেক্সচারটা খুবই লোভনীয় হয়। রাইসে দেখেন অনেক সময় একটু হালকা একটু আঠা আঠা ভাব থাকে, এই লিকুইড মিল্ক ইউজ করার কারণে এই আঠা আঠা ভাবটা আসে। তারপর কটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, চার পাঁচ পিস তেজপাতা এবং চার পাঁচ পিস দারচিনি, আট দশ পিস এলাচি আর আট দশ পিস লং, কয়েক পিস জয়ত্রী। আর এখানে আমি টোটাল পানি দিচ্ছি এখন দুই লিটার, কারণ হচ্ছে হাফ লিটার লিকুইড মিল্ক দিয়েছি এবং মাংসের সাথে অলরেডি হাফ লিটার পানি আছে, টোটাল তিন লিটার পানি হয়ে যাবে। এই জন্য আমি জাস্ট পানি দিচ্ছি এখানে দুই লিটার, লিকুইড মিল্ক দিয়েছি হাফ লিটার আর মাংসের সাথে যাচ্ছে হাফ লিটার পানি। আরেকটা কথা বলে নিই, এখানে এক টেবিল স্পুন সুগার অ্যাড করতেছি, চিনি। এই চিনিটা ইউজ করলে কিন্তু আপনার টেস্ট ইনহ্যান্স হয়, তবে অতিরিক্ত দেওয়া যাবে না। লবণ দিচ্ছি এখানে এক টেবিল স্পুন এবং আরো হাফ টেবিল স্পুন, কারণ অলরেডি মাংসতে এনাফ লবণ দেওয়া আছে। এখানে শুধু রাইসে যে পরিমাণ লবণ লাগে সেই লবণটা আমি ইউজ করবো। তারপর আমি দিয়েছি অল্প একটু গোলাপ জল, এটা ফ্লেভারের জন্য। আর মাংসগুলো ঢেলে দিচ্ছি।
ওকে, মাংস দেওয়ার পর যদি পানি গরম থাকে, এভাবে যদি পানি একেবারে বাবলিংয়ে থাকে তারপর রাইস ডালবেন। আর তা না হলে যদি পানির টেম্পারেচার ডাউন হয়ে যায়, অর্থাৎ বাবলিংয়ে যদি না আসে, এরকম যদি না উতরায়, তাহলে উতরানো পর্যন্ত পানিটা অপেক্ষা করতে হবে। তারপর আমি চাউলটা ঢেলে দিচ্ছি। চাউল ডালার পর যে জিনিসটা খেয়াল রাখবেন, অবশ্যই একটু নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে কিন্তু চাউলে একটা চাকা বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি আজকে কয়েকটা টেকনিক দেখাবো। এই টেকনিকগুলো হচ্ছে আপনার যদি তেহারি রান্নার সময় মেনটেন করেন তাহলে আপনার তেহারি অ্যাজ লাইক রেস্টুরেন্টের মতো হবে। রেস্টুরেন্টে যে স্বাদের তেহারি খান সেম ওরকমই হবে। আচ্ছা, যখন দেখবেন যে আপনার রাইস থেকে একেবারে পানিটা শুকিয়ে আসছে, এই যে দেখেন এইভাবে টান দিলে পানি বেশি না আসবে, তখন কি করবেন, একটু ভাজা পেঁয়াজ দিয়ে দিবেন। ভাজা পেঁয়াজ দিয়ে তারপর চুলার হিট একেবারে কমিয়ে দিবেন। কমিয়ে জাস্ট এভাবে একটু নাড়া দিয়ে পেঁয়াজটা একটু ভিতরে দিয়ে তারপর অবশ্যই সাইড থেকে চালগুলো নামিয়ে দিতে হবে। এবং ঢাকনা দিয়ে আমি একটা টেকনিক দেখাচ্ছি। যে কোনো একটা সিলভার অথবা স্টিলের প্লেটে একটু পানি দিয়ে জাস্ট চুলার হিট মিডিয়াম রেখে পাতিলটা বসিয়ে দিবেন। তারপর এভাবে বিশ মিনিট দম দিয়ে রাখবেন। দেখবেন যে তেহারিটা একেবারে পারফেক্ট হয়েছে। অনেকে বলেন যে রুটি বানানোর তাওয়া দিলে কি হয়, রুটি বানানোর তাওয়া দিলে মূলত হয়, কিন্তু নিচে হচ্ছে আপনার রুটি বানানোর তাওয়াটা যখন গরম হয়ে যায় তখন নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, বাট এভাবে দিলে কখনোই নিচে লাগবে না। সো আমি এখন বিশ মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাবো তেহারির টেক্সচারটা কেমন হয়েছে। আমি প্রায় বিশ মিনিট পর খুলতেছি। বিসমিল্লাহ। আমি উপরে অল্প একটু জাস্ট ঘি দিয়ে দিচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। ফ্লেভারটাও খুব চমৎকার হয়েছে। Wow, excellent. এখন দেখেন যে মানে তেহারিটা কতটা জুসি হয়েছে। আর এই রেসিপিতে যদি আপনারা পাকান তাহলে আপনাদের তেহারি সবসময় এমনটাই হবে। আমি অল্প একটু ট্রাই করে দেখি। আসলে তেহারি এবং বিরিয়ানি এই দুইটা খাবার পছন্দ করে না এমন লোক খুব কমে আছে। বরাবরের মতো আমারই খুব পছন্দের খাবার তেহারি। বিসমিল্লাহ। হুম, বিশ্বাস করেন যেমনটা আশা করছিলাম তার থেকেও ভালো হয়েছে। অনেক খিদে লেগে গেছে, খেতে হবে। আমার জন্য দোয়া করবেন আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।